স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন একটি দুই হাজার পঁচিশ দ্বিতীয় ম্যাচ নোয়াখালী এক্সপ্রেস বনাম চট্টগ্রাম রয়্যালস এই ভিডিওতে দেখব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ প্রথমে দেখব চট্টগ্রাম রয়্যালসের বেস্ট একাদশ নাম্বার এক নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পল স্টালিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন দি এলা ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সারিত আশালঙ্কা মিডল ওয়ার্ল্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সোভাগত হোম মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় শেখ মেহেদি বোলিং অলরাউন্ডার নাম্বার সাত জিয়াউর রহমান বোলিং অলরাউন্ডার নাম্বার আট শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার নয় তানবির ইসলাম স্পিন বলার নাম্বার দশ আবরার আহমেদ লেগ স্পিনার এবং নাম্বার এগারো আবু হায়দার রনি ফাস্ট বলার এখন দেখব নোয়াখালী এক্সপ্রেস বেস্ট একাদশ নাম্বার এক সমু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জনসন চার্লস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন হাবিবুর রহমান সোহান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার চার কুশল ম্যান্ডিস মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার পাঁচ জাকির আলী অনিক মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার ছয় মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মাহিদুল ইসলাম অঙ্কন মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার আট জেমিনিসাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় নাজমুল ইসলাম অপু স্পিন বলার নাম্বার দশ হাসান মাহমুদ ফাস্ট বলার এবং নাম্বার এগারো মেহেদি হাসান রানা ফাস্ট বলার ম্যাচের সঠিক সময়সূচি নোয়াখালী বনাম চট্টগ্রাম ছাব্বিশ ডিসেম্বর দু হাজার সময় সন্ধ্যা সাড়ে সাতটা বেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট স্টেডিয়াটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ